তুই আগে তুলতে তাহলে কিস্তি একটা, অনেক তুলো পাঁচটা, তোর দিন বদলাইবো। বদলাই না করে বদলাই, বদলাইস তুই। যা, আর তোর টেহা দিলাম না।
না পারলে তুইলো না, তুলো কিলিকা না পারলে?
কিতা? অত ফাল না কিতা? অত ফাল মারো গেলি কিয়া? আরে, ঈদি সকালে আমার তো গেল কই বাপের ভাই। আরে একটা থয়ে গেছে ঘরের মধ্যে। এ 10টা বাজে বেলা, এখনো ঘুমাইতেছে। ঘরের দরজাটা ঝাড়ু দিয়ে গেছে না। তোর শিক্ষা দিমু, যা, বাপের বাড়ি যা। তোর সারা জীবন বাপের বাড়ি দিলাম। আর যা কাম কাজ আছে আমি সব আল্লাহ করুম, তোর আর আমার না। ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার না করে গেছে গা, প্রাইমিকের বাচ্চা। কি আমার জীবনটা তেজপাতা বানাই লেছে, পাগল বানাই লাইব। একটা বিয়া করছিলাম, আজকে তো রবিবার। ইল্লিগি তুই আমার ফালাইতে গেছে গা। হ্যাঁ? কিস্তির বাট্টা এলে হি জাগা জাগা। ঠিক হইতো। এই ফুতি রবিবার এলে আমার ফালাইতে, এর বাইত, বইনের বাইত, হুবুর বাইত, মার বাইত জাগা। হিয়া এবার আয় লোক। কিস্তির সব ফেরা আমার দিব, আর কিস্তি তুললা বাপের বাইত, বোনের বাইত, মারে, বাইরে, উদা বইরা বইরা নিয়ে ঢেলাইব। কি পাইছে? আমার কি বাড়ির মুনি পাইছে? আমি বাড়িওয়ালা, আমার বানা মুনি। এই সাহসটা কত রে, আমি কি করতাম? মনটা করে নিজের রক্ত মাংস নিজে মনটা করে কামড়া কামড়া। এরে একবারে ধরে চিরালাম, হিরে আমি আয়লোক, আয়লোক, আয়লোক।
একটা দিন ঘুমাইতে পারি না, একটা দিন ঘুমাইতে পারি না। ঘুমের তো উঠলে উড়স না করে, উড়স না করে, উড়স না করে। একটা কিস্তি তুলে, কিস্তি তুললে এ বেড়াইতে, হে বেড়াইতে, আয়া ডাড়াডাড়ি করে। আর কিস্তিটা দিনে লই আম্মা জাগা বাপের বাইত, আর আব্বা করে কাউ কাউ আমার সাথে। কিলিকা কিস্তি না দিলে কিস্তি তুলো কিলিকা? আর বেড়াইতে আমার তো লাস্ট ধরে, হেন ধরে, হেন ধরে, আমার ধরে। কিস্তি কি আমি তুলছিলাম নি? আমার জন্য ধরে বেড়াইতে। কিস্তি তুলে আর হায়া কাম ফানা। না পারলে তুলো না, তুলো কিলিকা না পারলে?
কিতা? অত ফাল না কিতা? অত ফাল মারো গেলি কিয়া? কিস্তি তুলে কি আমার একটা শ্বশুর বাড়ি আছে, শ্বশুর বাড়ি না দেই? হ্যাঁ, তোমরা রে। ফেলে তুলে বয় বয় কি? বাতাস হাও, আর বড় বড় মাছ হাও।
হালে আমার দোষ না, আমার দোষ না। কিস্তি তুলে দিয়ে আমার ধরো, আমি কি করতাম? আমি কি টেলুজি করি না কিতা? তোমরা সব বলো, তোমরা দুজন মিলে একটা ফুংরামি শুরু করো। তোমরা লাগি আমি একটা দিন ঘুমাইতে পারি না। আর না কিস্তি তুললে লাখ লাখ টাকা কিস্তি তুলো, তুমি যাও হেন্দা, এ বিড়ি জায়গা হেন্দা। আমি কিতা করতাম? আমি রাস্তাতে বেরোলে বাড়িতে, কিস্তির বাড়িতে আমার ধরে হালি আয়া। আমার জন্য জরিমানা হইছে।
বাবারে, কি করবি? বাবার মাথাটা সকালবেলা গরম হয়েছে গা। তোর বা মা কুস্তা দিছে না, নাইদা। এমনি গেছে গা বাপের বাড়ি। নুন নাই, লবণ নাই, কুস্তা নাই। ইলিয়া পেটটা হালি তো, ইলিয়া মাথাটা গরম হয়েছে। পুত, কি করবে? কিস্তি তুলছি, অন্য তো না দিয়ে উপায় নাই। অন তো দিতে পারতাছি না, কি করুম? একটা কাজ করিস, কত কাটো একটু খোঁজ লাগে নাইস, কিস্তি স্যার কুনানটা আইলে আব্বার একটা কল দিবি আগে। দিলে আব্বার ফেরত দিতে গিয়া, তুই যত না।
আচ্ছা, দেউম না, কিস্তি স্যার আইলে কমু না আয়া। আর এক কাম কইরো, ওই বিকালে এক কাম যামু, 50টা টিয়া দিও, টিয়া লাগবো, টিয়া নাই এত।
বিড়ি এবার টিয়া নাই, হেরে আবার 50 টিয়া দিতাম, বালা কাম হইছে আমার।
এটা কিস্তি স্যার না? আই সর্বনাশ। আব্বা দেখে দিন কিস্তি স্যার এলে আব্বারে তা কইতে।
সর্বনাশ। আব্বা, এই কিস্তি চালাইতেছে তো।
আর কি কস?
এই কিস্তি চালাইতেছে, দূর দূর, লু ভালো লু ভালো লু ভালো।
সেই গরম পড়ছে বাবা রে। এ বাবু, তোমার আম্মু কোথায়? তোমার আম্মুকে ডাকো, কিস্তি আছে।
স্যার, আমার আম্মা নানি বাড়ি গেছে, আমার নানির শরীর অসুস্থ, শরীর ভালো না।
তোমার আম্মু যে নানি বাড়ি গেছে, তোমার কাছে কি কিস্তি টাকা রাখে গেছে? তোমার আম্মু জানে না আজকে কিস্তি আছে? তোমার আব্বুকে ডাকো, যাও।
স্যার, আমার আব্বা তো কাজে গেছে গা, আমার আব্বা তো বাড়িতে নাই।
তোমার আব্বু বাড়িত নাই, তোমার আম্মু বাড়িত নাই। গত 2-3 সপ্তাহ যাবো তোমার আব্বা আম্মু কিস্তি নিয়ে ঝামেলা করতেছে। এর আগে তো ভালোই ছিল লেনদেন। তোমার আব্বারে বলবা আজকে রাত 10টা হলো কিস্তি দিতে হবে, কেমন?
ঠিক আছে স্যার, আমি বলবো না আসলে।
তোমার আব্বা আম্মারে বলবা, ঠিক আছে? স্যারে ঘুরতে দিয়ে আসতেছি, ঠিক আছে?
আব্বা বাইরো, কিস্তি স্যার গেছে গা।
গেছি নি রে?
হ্যাঁ গেছে।
চালানোটা গেছি নি? এবারের মতো তো বাঁচছি, বাঁচা তো বাঁচা না, আবার তো ঘন্টা পরে আইব। মানিজ্য বাঁচি তো কার কাছে যামু বুঝাচ্ছি না, কার কাছে যামু টিয়াটা ফামু গিয়া। ও বালা কথা মনে হচ্ছে, বন্ধু ফাইজুরের কাছে যাই, গেলে বন্ধু ফামু। ফাইজুর বন্ধু, কি অবস্থা?
দোস্ত ভালোই রে, কি লিখাইছিস ক?
আসলাম একটা বিপদে ফেরে তোর কাছে, বুঝছ তো? টিয়ার তো কোনো অভাবই নেই, কিন্তু তোর ভাবি সুখের তালা দিয়া সব টিয়া তো গেছে গা। মানে এক 5,000 টিয়া দিয়া লাগছিলাম, 10,000 টিয়াও দিতে পারতেছি না। মানে চিন্তা করলাম তোর কাছে আইলে পামু, কত টিয়া আগে নিছি তোর কাছ থেকে, কত হেল্প করছ জানি, তোর কাছে টিয়াটা পামু আজকে।
তুই আমার কাছে টিয়া পাইবে আয়াসিরা, এর আগের ভাই দুই তিন বার তোর দ্বারা টিয়ার অভাব নাই, কিস্তি তুললে দেখা গেল সংসারটা একদম নিশ্চয় বানাইছ, আবার আয়াসের তুই আমার ফার্ম দেস, আমি তোর টিয়া দিতাম, আমি টিয়া দিতাম কি লিগা? আমি টিয়া দিতাম না। দোস্ত রে আইসে তো ঠিক আছে, আমার কাছে কোনো টিয়াটো নাই।
দোষ অনুরোধ 2,000 টাকা দে, বেশি না। তোর ভাবি আইলে তোর 2,000 টাকা দিয়ে দিলাম, সন্ধ্যাবেলা পাঠাই দেবো।
আচ্ছা তুই দেখা গেল দুই দিন পর পর একটা তামসা হয়েছে, দেখা গেল 2,000, এর আগে দেখা গেল 3-4 হাজার টিয়া নিছ, কইছে দেলাইবে দেলাইবে, তোর দেখা গেল অনেক চরিত্রটা নষ্ট হয়েছে, কিস্তি মিটার আগে লেনদেন ভালো আছি, আমি তোর টিয়া দিতাম না।
তুই ছাড়া আর কেউ নাই দোস্ত, সব জায়গা নষ্ট হলে তুই ছাড়া আর কেউ দিতে না দোস্ত।
তুই তো সব নষ্ট করবো, তোর চরিত্রের মাঝে দেখা গেল নষ্ট হয়ে গেছে। আনাইলে তুই বেড়াই যেতে টিয়া আইনা সিরা ওই 20,000 টিয়া থাকতো, ওই তুই দেখল আরো 30,000 টিয়া আইন না কিস্তি সারা বুঝায়, তুই কিস্তি উড়ে উড়ে আইন না, প্রথম দেখালো 2-3 সপ্তাহ ইচ্ছা মতো চলো, এ দেখালো 10 কেজি মুরগা শ্বশুর বাড়িতে লুকাই না, বউরে ইটা কিনা দাও হিটা কিনা দাও, তোমরা আর ওনা আমার আইসো গান গায়ে বুঝাইতেছ, তুমি আমার তো 2,000 টাকা হাওলাত নিল, সন্ধ্যার সময় তুমি আমার লাইবা।
দোস্ত তুই দিতে না বালা কথা, তুই যতলা কথা কইতেছ আল্লাহ কি অফার রাখবো, কোনো না কোনো একটা ব্যবস্থা আমার ঠিক হয়ে ব্যবস্থা করে দিব। সে দিন কিন্তু এমন সবার তাই না দোস্ত, দিন কিন্তু বদলা
বদলাইব তোর দিন, তুই আগে তুলতে দিলে কিস্তি একটা, অনেক তোর পাঁচটা, তোর দিন বদলাইব, বদলাই না করে বদলাই বদলাইস তুই যা, আর তোর টেও দিলাম না যা।